আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন ঢাকা থেকে বলছি। আজকে আমার ছোট দুই যমজ মেয়ের এসএসসি এক্সাম শেষ হলো আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক মাস লম্বা একটা জার্নি, যেই কেন্দ্রে ওদের সিট পড়েছে সেই স্কুলটাই একটু ভিডিও করে নিলাম, স্মৃতি হিসেবে আমার চ্যানেলে থাকবে। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে সাজিয়েছি, পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে আজকে ভিডিওটিও ভীষণ ভালো লাগবে। দেখতে দেখতে আমার ছোট দুই মেয়ে এসএসসি বোর্ড পরীক্ষা সম্পূর্ণ করলো, স্কুল লাইফ সম্পূর্ণ করলো আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট অনেক সাধনার পরে এ পর্যন্ত আসতে পেরেছি, এর জন্য মহান আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি। এখন শুধু কাঙ্ক্ষিত ফলাফলের প্রত্যাশা, এটাই দোয়া করছি মহান আল্লাহর কাছে এবং সকল শিক্ষার্থীদের প্রতি আমার প্রাণ ঢালা দোয়া ও শুভ কামনা রইল। প্রতিটা শিক্ষার্থী যেন তার কাঙ্ক্ষিত ফলাফলটা অর্জন করতে পারে ইনশাআল্লাহ। একজন মা হিসাবে এই দোয়াই থাকবে। এরপর বিকালের দিকে মেয়েদের নিয়ে একটু আশেপাশে বাইরে ঘুরতে বের হলাম। যেহেতু এক মাস জার্নির পরে, লম্বা একটা জার্নির পরে ওরা একটু রিল্যাক্স হতে পেরেছে, যদিও বাকি আছে দুটো প্র্যাকটিক্যাল, যেহেতু ওরা কমার্সের ছাত্রী। তা ভাবলাম একটু ঘোরাফেরা হোক, একটু টুকটাক খাওয়া দাওয়া হবে, মজা লাগবে, ওদের মাইন্ডটাও ফ্রেশ হবে। তাই চলে আসলাম আমাদের বাসার আশেপাশে। এখানে ওরা বলছিল পানিপুরি খাবে, যার যেটা ভালো লাগলো নিয়ে দিলাম। আমার ছোট দুই মেয়ের নাম তমা দিনা, ওদের নামটি ওর নানু রেখেছে ডাকনাম। যদিও আমার মা এখন পৃথিবীতে বেঁচে নেই, কিন্তু আমার মায়ের হাজারো স্মৃতি, লক্ষ লক্ষ স্মৃতি আমাদেরকে দিয়ে গেছে। মায়ের স্মৃতিগুলো নিয়েই বেঁচে আছি। এরপরে ওরা আবদার করলো আইসক্রিম খাবো, আইসক্রিম কিনে দিলাম। ওদের এই বয়সটা যখন আমার ছিল তখন কত মজা করেছি। একটা বাটন ফোনও ছিল না, স্মার্টফোন তো দূরের কথা, ইন্টারনেট ছিল না। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, খেলার মাঠ ছিল জায়গায় জায়গায়, প্রচুর খেলাধুলা আমি করেছি। গল্পের বই পড়তাম। হুমায়ুন আহমেদ আমার প্রিয় রাইটার ছিল। হুমায়ুন আহমেদের অনেক বই এখনও আমার মনে আছে। আমি এরপর মেয়েরা টুকটাক প্রয়োজনে কিছু কেনাকাটা করলো।
ড্রেসগুলো দেখছিল, বেশ রিজনেবল প্রাইজের মধ্যেই এখানে পাওয়া যাচ্ছে। যেহেতু এই দোকানগুলো স্কুলের কাছে হওয়াতে এখানে মানুষের আনাগোনা প্রচুর। তো যেটা বলছিলাম আগে, যেহেতু আমরা অনেক খেলাধুলা করতাম, মজা করতাম, আমাদের আনন্দ বিনোদনের মাধ্যমই ছিল খেলাধুলা আর বই পড়া। আর এখনকার মেয়েদের, ছেলে মেয়েদের আনন্দ বিনোদনের মাধ্যমই হচ্ছে মোবাইল। এখন খেলাধুলার সেই সুযোগটা ওরা পায় না, খেলাধুলার ওই সুযোগ থেকে বঞ্চিত। যাই হোক, আমি ওদেরকে অত মোবাইল ধরতে দেই না, ওদের অন্য অ্যাক্টিভিটিগুলোর দিকেই আমি বেশি ফোকাস দিই। কি ভালো করতে পারো, কোনটার দিকে তোমার আগ্রহ বেশি, ওই বিষয়গুলোর প্রতি আমি নজর দিই, যাতে মোবাইল থেকে দূরে রাখতে পারি। আলহামদুলিল্লাহ আমার মেয়েরাও ঠিক আমার কথা মতোই চলে। সব কিছুই টুকটাক একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। যদি আজকে শপিং ব্লগ ওইভাবে আমি ভিডিওটা তৈরি করিনি, আগেই বলেছি আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। এই টু পিসটি আমার মেয়ে দেখছিল, আটশো টাকা প্রাইস, সিকোয়েন্সে কাজ করা সুতির উপরে, ভালোই লেগেছে ড্রেসটি, ফিক্সড প্রাইস। আমি সুযোগ পেলেই মেয়েদেরকে নিয়ে একটু আশেপাশে ঘুরে আসি, যাতে ওদেরও মাইন্ডটা একটু ফ্রেশ থাকে। আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি, যারা মিরপুরের মধ্যে থাকেন চাইলেও এইখানে চলে আসতে পারেন। রিজনেবল প্রাইজের মধ্যেই one piece, two piece, three piece, বাসায় পরা লেডিস গেঞ্জি, টি শার্ট সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে।
বড় মেয়েটা আমাকে বলছিল, আম্মু তুমি নিয়ে নাও বাসার জন্য। তো এখান থেকে কয়েকটি বাসায় পরার কাপড় চোপড় নিয়ে নিলাম। মেয়েরা আবার টি শার্ট দেখছিল, ওদেরকেও নিয়ে দিলাম। এই গেঞ্জিটিও ছোটো মেয়েকে নিয়ে দিয়েছি। ওর আবার কালোর প্রতি খুব দুর্বলতা, যে কোনো কিছু কালো হতে হবে। এরপরের দিনের আজকের ভিডিও এটা মেয়েদের প্র্যাকটিক্যাল ক্লাস ছিল গার্হস্থ্য বিজ্ঞান। চলে আসলাম ওদের নিয়ে যে স্কুলে, যেখানে থেকে ওরা পরীক্ষা দিচ্ছে। এটাও আমি একটু আমার চ্যানেলের স্মৃতি হিসেবে রেখে দিলাম। এই স্কুল থেকে আমি এসএসসি পাশ করেছি, আমার দুই মেয়েও এই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিল। এরপর বাসায় চলে আসলাম, এসে ওদেরকে হালকা একটু নাস্তা বানিয়ে দিলাম, ফ্রেঞ্চ ফ্রাই, সেটাই সবাই মিলে খাচ্ছিলাম। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।